কি রে, কই যাস?
খারা, আইতাছি।
কি রে মামা, তুই 1000 টাকা পাইছস?
আরে বেটা, হ।
তাইলে এখন তোর 500, আমার 500।
না, যেহেতু আমি পাইছি, আমার 800, তোর 200।
যেহেতু টাকা পাওয়ার সময় দুজনে ছিলাম, তাই সমান সমান ভাগ হইব, নাইলে আমি যা কয়ে দিমু। যাইতাছি কই?
ওই খারা।
কি হইছে?
তোর যাওয়া লাগবো না, আমি যাইতাছি। তোর কিছু কোয়া লাগবো না, আমি যে টাকা দিয়ে আইতাছি। ভাই, আপনার কি বিকাশ আছে?
হ ভাই, আছে।
ভাই, আপনি আমার বিকাশে 1000 টাকা পাঠায় দেন।
নাম্বার কোন?
01318।
দেখেন, গেছে।
আইছে ভাই, এই লন আপনার টাকা, থাকেন ভাই জায়গা।
হালার ঘরে হালা আসলে টাকাটা দিয়ে দিছে। দে।
হুম, আইছে আমার তো টাকার বাগ নিতে।